আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো বা যে বোরকাটি দেখাবো, বোরকার নাম হচ্ছে জাকিয়া সেট। এই বোরকাটি আপনারা অনেক বেশি পছন্দ করেন এবং এই বোরকাটি পছন্দ করার অন্যতম কারণ হচ্ছে যে এই বোরকাটির আউটলুক আউটলুকটা অসাধারণ। মোট তিনটা পার্ট থাকবে এই বোরকাতে। মূল বোরকা বা ইনার পাবেন, এইটার সাথে চমৎকার আবায়া টাইপের একটা কোটি থাকবে এবং একটা বিগ সাইজের এক্সট্রা ওড়না অ্যাটাচ করা সহ হুডি নিকাব কিন্তু আপনারা এই জাকিয়া সেটের সাথে পাবেন। পুরো বোরকাটি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিচ্ছি, তার আগে কিছু কথা। সেটা হচ্ছে এই জাকিয়া সেটটি আপনারা যদি অর্ডার করেন তাহলে কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ চার্জ ছাড়াই কিন্তু এই বোরকাটি আপনারা নিতে পারবেন। দুই নম্বর হচ্ছে এই বোরকাটি অর্ডার করলে বোরকার সাথে একজোড়া হাত মোজা এবং পা মোজা কিন্তু আপনারা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। এবং সবথেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে এই বোরকা অর্ডার করতে আপনাদেরকে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। আগে অগ্রিম যদি আপনারা টাকা অ্যাডভান্স করেন সেক্ষেত্রে আপনাদেরকে একটু দুশ্চিন্তায় পড়তে হয় যে বোরকা কেমন পাবো, ভালো পাবো কিনা বা বোরকা আদৌ পাবো কিনা, এই ধরনের নানা চিন্তা অনলাইনে অর্ডার করতে গেলে আপনাদের মাথায় আসে, আমরা জানি। এই জন্যই আমরা আপনাদের কাছ থেকে একটা টাকাও অ্যাডভান্স নিচ্ছি না। বোরকা আমরা আপনাদের কাছে পাঠিয়ে দিচ্ছি। অর্ডার করার পর বোরকা দেখে শুনে যদি ভালো লাগে তখন আপনারা পেমেন্ট করতে পারবেন। একদম সরাসরি দোকানে যেয়ে কেনার মতন একটা ফিলিংস কিন্তু আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো চলুন পুরো বোরকাটি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিই। এটি হচ্ছে জাকিয়া বোরকার মূল ইনার। দেখুন চমৎকার একটি ইনার, একদম সলিড একটা ইনার পাবেন আপনারা জাকিয়া বোরকা সেটের সাথে। এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলে যেন পরতে পারেন এই জন্য কিন্তু দুই পাশে লুপ দেওয়া হয়েছে। হাতাটা হচ্ছে স্মোকি হাতা, এখানে ইলাস্টিক ব্যবহার করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক, এবং আউটলুকটা যেন সুন্দর আসে এই জন্য কিন্তু এখানে একটা বাটারফ্লাই দেওয়া হয়েছে এবং ফিঙ্গার রিংও রয়েছে। বোরকা তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। কাপড় যেমন দেখছেন তেমন পাবেন, এটা দেখতেও যেমন সুন্দর লাগছে, এটার আউটলুকটাও আপনারা বাস্তবে তেমনটাই পাবেন এবং এটা পরেও অনেক আরামদায়ক হবে। এটার ঘেরটা একটু আপনাদেরকে দেখাবো। দেখুন অনেক চওড়া একটা ঘের, পুরোটা ক্যামেরাতে আসছে না, যতটুকু পারছি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন অনেক চওড়া ঘের। চওড়া ঘের দেওয়ার কারণ কি? কারণ খাস পর্দা। আমরা যতই আউটলুকটা সুন্দর করি, যতই যাই কিছু করি না কেন, আমাদের মেন টার্গেটটা থাকে কিন্তু পর্দা মেনটেন করা। আপনারা যেন পরিপূর্ণ পর্দা মেনটেন করতে পারেন সেই চিন্তা করে আমরা বোরকা তৈরি করি, আর এই জন্যই বোরকাগুলোর ঘের কিন্তু এতটা চওড়া হয়ে থাকে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। আর এই বোরকার লং চারটি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। জাকিয়া বোরকা সেটের সাথে আপনারা চমৎকার একটি কোটি পাবেন, আবায়া টাইপের কোটি। এই যে দেখুন, খুব অসাধারণ একটা কোটি পাবেন। আর এই কোটিটা কিন্তু পুরোটাই মানে full body coverage, body coverage এবং এটার হাতাটা, কোটির হাত কোটির হাতাটা কিন্তু একটা স্ন্যাপ বাটন দিয়ে এখানে আলাদা করে দেওয়া হয়েছে। দেখুন আলাদা করে দেওয়া হয়েছে। পুরা কোটির চারি সাইডে চায়না শার্টিংয়ের লেয়ার দেওয়া হয়েছে। এই লেয়ারটা কিন্তু খুব অসাধারণ এবং গ্লোসি একটা লেয়ার আপনারা পাবেন। প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, একদম উন্নত মানের চেরি কাপড়টা আমরা ব্যবহার করেছি এই বোরকাতে। এটা দেখতেও যেমন সুন্দর, পরেও তেমন আরামদায়ক। সেম টু সেম যেমন দেখছেন আপনারা তেমন কাপড় পাবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং চারটি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। জাকিয়া সেটের সাথে থাকছে একটা বিগ সাইজের হুডি নিকাব। দেখুন একটা বিগ সাইজের হুডি নিকাব কিন্তু আপনারা এই জাকিয়া সেটের সাথে পাবেন। এই হুডি নিকাবের চারপাশে চায়না শার্টিং এর লেয়ার ইউজ করা হয়েছে। দেখুন লেয়ার ইউজ করা হয়েছে, খুব গ্লোসি এবং অসাধারণ আউটলুকিং এর এই লেয়ারগুলো। নোজ নিকাব রয়েছে ডাবল পার্টের। ডাবল পার্ট থাকাতে কিন্তু একদম দেখার কোনো সুযোগ নেই। আমি ডাবল পার্ট এমন করে যদি দেখি, দেখেন বাইরে থেকে দেখার কোনো সুযোগ নেই। এটা বাটারফ্লাই স্টাইলে পড়তে পারবেন, এই হুডি নিকাবটি বাটারফ্লাই স্টাইলে পড়তে পারবেন। সেক্ষেত্রে যেন ঘাড় বেরিয়ে না যায়, তার কারণে কিন্তু এই যে শুরুতেই বলেছিলাম যে একটা ওড়না কিন্তু এটার সাথে অ্যাটাচ করে দেওয়া হয়েছে এই হুডি নিকাবের সাথে। এই ওড়না অ্যাটাচ করে দেওয়ার কারণে ওড়নাটা ঘাড় ডেকে ফেলবে যখন আপনারা বাটারফ্লাই স্টাইলে পরবেন। তো এই বোরকা তো মানে তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, একদম উন্নত মানের কাপড়, যেমন দেখছেন তেমন same to same to same কাপড় কিন্তু আপনারা পাবেন ইনশাআল্লাহ। আর এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই পুরো তিন পার্টের জাকিয়া সেটটি আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় এই বোরকাটি আপনারা পারচেস করতে পারবেন। আর বোরকা পারচেস করার ক্ষেত্রে আপনাদের একটা টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না। এবং এই বোরকার সাথে কিন্তু চমৎকার এক সেট হাত মোজা এবং পা মোজা কিন্তু আপনারা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। আর অর্ডার করতে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারটি আপনারা অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে অর্ডার করার পর বোরকা আমরা পাঠিয়ে দিব, আপনারা বোরকা রিসিভ করে ভালো করে দেখে চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল জাকিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের বোরকার ভিডিওগুলো খুব সহজে আপনারা পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।